ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই 3 মাসের টোকেন কাটা হলেও ration সামগ্রী হাতে পাননি। এই অভিযোগ তুলে ration দোকানে বিক্ষোভ দেখালেন শালতোড়ার চাঁদরা, লেতকামলা, কর্কটা গ্রামের উপভোক্তারা। শুক্রবার 7ই মার্চ সকাল থেকে লেতকামলা গ্রামের ration ডিলার মহেশ্বর টুডুর ration দোকানের সামনে বিক্ষোভ দেখালেন তারা। বিক্ষোভে সামিল চাঁদরা, লেতকামলা, কর্কটা গ্রামের ration উপভোক্তাদের দাবি, আগাম টোকেন কেটে দেওয়া হয়েছে, অথচ ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই 3 মাসের ration দ্রব্য তারা হাতে পাননি। তাদের দাবি যে ration সামগ্রী আমাদের ভরসা, এখন টোকেন হাতে ration নিতে এসে দেখছি দোকান বন্ধ, ডিলারেরও দেখা নেই। আর এই অবস্থায় তাদের প্রাপ্য ration সামগ্রী ডিলার অন্যত্র বিক্রি করে দিয়েছেন বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তারা। বিক্ষোভকারী উপভোক্তা স্বদেশ মণ্ডল কি বলছেন শুনবো।
রেশনের 4 মাসের মাল দেয়নি এখনো, তার জন্য সব এসছে।
দাবি করিস।
প্রত্যেক মাস বলে অমুক তারিখে ration দেওয়া হবে, কিন্তু এসে সব 5 দিন লাইন দেয়। সব খেটে খাওয়া মানুষ, কাজে না গিয়ে এসে 5 দিন লাইন দেয়, আবার বাড়ি ফিরে যায়।
টোকেন কাটাইলে হাতে
সরকারের নিয়ম তো প্রতি মাসে মাল দিয়ে দেওয়া।
কিন্তু দেয়নি এখানে কখনোই।
কি বলছে ration ডিলার?
এরা ওই এসে লাইন দিতে বলছে, অথচ ration ডিলারে দেখা দিচ্ছে না।
ঘরে ঘরে যায় কাটছে।
টোকেনটা এসে এখানে কাটতে হয়, কিন্তু পরক্ষণে দেখা যায় যে আর মাল দিচ্ছে না, মাল দেওয়ার সময় নেই। আবার আমাদের 2025 ডিসেম্বরে তো মাল 24 সালে বাকি আছে। 25 সালে যখন শুরু হয় জানুয়ারির 29 তারিখে টোকেন কাটছে, অর্ধেক মানুষ টোকেন কাটা হলো, অর্ধেক কাটা হলো না। ফেব্রুয়ারিতে কোনো টোকেন কাটা হলো না, মার্চে টোকেন এইবার এসছি আমরা, ওরা বলছে ফেব্রুয়ারি মাল দেওয়া যাবে না, জানুয়ারি আর মার্চের টোকেন কেটে মাল নিতে হবে।
টোকেন কাটা হয়ে যাওয়া মানেই তো মাল দিয়ে দেওয়া, তাহলে
না, কখনোই দেয় না।
স্যার আমরা বুঝতে পারছি
এরকমই আমরা 2 মাস 3 মাস অন্তর অন্তর মাল দেই, আবার চাল পাওয়া গেল তো আটা পাওয়া গেল না।
কি নাম ration ডিলারের?
ration ডিলারের নাম মহেশ্বর টুডু।
তাহলে তো সেখানে কোথাও তো আপনারা প্রতারণার শিকার হচ্ছেন, কেন তো উনি তো হিসাব অনুযায়ী দেখিয়ে দিচ্ছেন আমার মাল দেওয়া হয়ে গেছে।
এর আগে একবার ওকে
সরকারি ration এ মাল টোকেন কেটে দেওয়া মানে মাল দিয়ে দেওয়া, তাহলে আমরা তো বঞ্চিত হচ্ছেন।
হ্যাঁ, আমরা বঞ্চিত হচ্ছি, যতদিন দুয়ারে সরকার হয়েছে এইভাবে আমরা বঞ্চিত হচ্ছি।
এর আগে একবার ওকে বন্দি করা হয়েছিল।
বিক্ষোভকারী উপভোক্তা তুলু রানী দাস কি বলছেন শুনবো।
মাল নিতে এসেছি, আসার মাত্রই বলছে যে এখানে চাবি এই ঘরের মধ্যে বলছে ভাড়া দেয় না, আমরা দিব না। তো ওর মানে এইখানে সামনে বাড়ি, ওরা আছে খুলছে না, কিন্তু কালকে দেওয়া হয়েছে।
কতদিন আপনারা ration পাননি?
আমরা 3 মাস পাইনি, মানে ডিসেম্বর মাসে ইয়াতে বলছে আসবে আসবে, পরের বারে দেওয়া হবে, পরের বারে দেওয়া হবে।
কি বলছে? টোকেন কি কেটে দিচ্ছে?
হ্যাঁ, খুব কেটে দিয়েছে।
না, ফেব্রুয়ারি কাটে না।
না, ফেব্রুয়ারিতে কাটে নাই।
তার আগের গুলো মাল পাননি? ডিসেম্বর জানুয়ারি মাসে মাল পাননি?
না না, ওগুলো আমরা পাইনি।
না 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 না, ওটা 4 মাস, এইটা মাস, এইটা নেই বলো, ওটা 4 মাসের মাস।
হ্যাঁ, ওটা পাইনি।
তাহলে আপনাদের স্ট্যাম্প দিয়ে দিচ্ছেন, হাতের ছাপ দিয়ে দিচ্ছেন, মাল পাননি?
না।
আমার হাতে ছাপটা ফেব্রুয়ারি লাইনে
আবার কি যদি জানেন, যদি একটু দেরি হয়ে যায় ইংরেজি 30 তারিখ, সেই তার ক্যান্সেল, মানে আর পাবে না, দিচ্ছে না।
প্রতিদিন কি ration দোকান খোলা থাকে সোমবার বাদে?
না না, ওই 29 তারিখ, মাসের শেষ 29 তারিখ খোলা থাকে।
না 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 না, 29 তারিখ, 2 তারিখ থাকে।
ওই ration ডিলারের কর্মী হিসেবে কাজ করা বীরেন্দ্র মান্ডির দাবি, তাকে ডাকলেই তিনি কাজে আসেন, তবে কেন ration সামগ্রী দেওয়া হয়নি তা তার জানা নেই বলেই জানিয়েছেন তিনি। কি বলছেন ration দোকানের কর্মী বীরেন্দ্র মান্ডি, শুনবো।
আমরা লেবার হিসেবে কাজ করি।
লেবার হিসেবে কাজ করে।
হ্যাঁ
কতদিন মাল পাইনি এখানে কোনো মানুষ?
স্যার, ডিসেম্বরে কিছুটা বাকি আছে, আর জানুয়ারি আছে, আর ফেব্রুয়ারি আছে।
সরকারি নিয়ম কি আছে?
সরকারি তো সঠিক আমরা জানি না, লেবার তো আমরা ঠিক জানি না।
স্ট্যাম্প দেওয়া মানে তার মাল হয়ে যাবে, তারা তো মাল থেকে বঞ্চিত
হ্যাঁ,
হ্যাঁ,
পাচ্ছে।
হুম,
আর 4টে মাস
4 মাস ধরে মাল পায়নি।
কিছুটা কম আছে। হ্যাঁ,
ration ডিলার কি এসেছিল?
আজকে আজকে আসেন না।
হ্যাঁ,
আজকে আজকে সে ওদের মানে ইউনিয়নের লোক এসেছিল, আমরা সেরকম খবর।
কেন? ration ডিলার তো ration দোকান খোলার কথা, খুলছে না কেন?
হ্যাঁ,
কদিন খোলা থাকে ration এখানে?
একদিন
এখন এক
বাকি দিনগুলো?
বাকি দিনগুলো স্যার,
মাসের শেষ দিন 29 তারিখ খোলা থাকে।
বাকি দিনগুলো
বাকি তো খোলা থাকে এমনি।
কোথায় খোলা থাকে? তো সাধারণ মানুষ যে কোনো খোলা থাকে সপ্তাহে একটা মাসে সরকারি নিয়ম সোমবার বাদে প্রতিদিন খোলা,
কখনোই খোলা থাকে না।
সোমবার প্রতিদিন
সেটা খোলা থাকে না।
নিয়ম যেটা।
প্রতিদিন খোলা থাকে না, যেদিন ইয়ে থাকে সেগুলো আর কি।
মানে ration ডিলার নিজের ইচ্ছা মতো দেয়।
হ্যাঁ, যখন ওনার যখন দায়িত্ব
আমরা তো লেবার স্যার, আমরা যে আমাদেরকে যখন ডাকে তখন আমরা যাই।
ওই গ্রামে উপস্থিত food supply officer Sourav Garai বলেন, এখান থেকে এখনো কোনো অভিযোগ জমা পড়েনি, ফলে ব্যবস্থাও নেওয়া যায়নি। তবে ফেব্রুয়ারি মাসের ration সামগ্রী যাতে উপভোক্তারা পান তার চেষ্টা করা হচ্ছে বলে জানান তিনি। কি বলছেন food supply officer Sourav Garai, শুনবো।
ডিসেম্বর থেকে মাল পাইনি, সেটা আমি দায়িত্বে এখানে দায়িত্বে নেই। যেটা ইন্সপেক্টর স্যার বললেন যে এই মাসে ফেব্রুয়ারি মাসে মালটা যেটা পাইনি সেটা ডিলার বাবু এখানে স্লিপ কাটেননি, স্লিপ কাটেননি বলে মাল দেওয়া হয়নি, আর এখান থেকে পাবলিক কমপ্লেন যায়নি। সেটা স্যার বললেন যে আমরা হেড অফিসকে জানানো হয়েছে যাতে এই মালটা ফেব্রুয়ারি মালটা দেওয়া যেতে পারে কিভাবে, এইটাই এখন পর্যন্ত বক্তব্য বললেন স্যার।
এলাকাবাসীর দাবি তারা ডিসেম্বর মাস থেকে মাল পায়নি, অথচ কিভাবে এটা কাটা হয়? স্লিপ টোকেন কাটা হয়ে যাচ্ছে।
টোকেন কাটা হয়ে যাচ্ছে, সরকারি খাতায় নথিভুক্ত হচ্ছে তাদের।
তো এখান থেকে তো কোনো কমপ্লেন যায়নি বলে আমরা কিছু জানতে পারিনি।
কমপ্লেন হয়েছে বা চাবি দেওয়া হয়েছিল এখানে তো প্রশাসনিক গ্রামে গ্রামে মাল হয়েছে, এটা বলছেন কেন?
সেটা আমি স্যার এখন সেটা আমি বলতে পারছি না, যেহেতু আমাদের সব
এটা বলছেন কেন?
আজকে তো এলাকার এখানে বিক্ষোভে সামিল হয়েছেন, ration ডিলারকে দেখতে পাচ্ছে না।
প্রশাসন
এবার ডিলার বাবু কেন কাটেননি সেটা স্যার সেটা আমরা বলতে পারছি না, যেহেতু প্রতি মাসে মাল স্লিপ টোকেন স্লিপ কেটে আধার অথেন্টিকেশনের মাধ্যমে মাল দেওয়া হয়, দেওয়া হয়নি, সেই জন্য এবার ফেব্রুয়ারি মাসে মালটা কিভাবে দেওয়া হবে সেটা স্যার যেটা বললেন যে কলকাতাকে আমরা ডিপার্টমেন্টকে আমরা জানাচ্ছি, এবার ফিরিয়ে দেওয়া যায় যাতে, সেটা নিয়ে এখনো পর্যন্ত বক্তব্য স্যার।
ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই 3 মাসের টোকেন কাটা হলেও ration সামগ্রী হাতে পাননি। আর এই অভিযোগ তুলে ration দোকানে বিক্ষোভ দেখালেন শালতোড়ার চাঁদরা, লেতকামলা, কর্কটা গ্রামের উপভোক্তারা। শুক্রবার 7ই মার্চ সকাল থেকে লেতকামলা গ্রামের ration ডিলার মহেশ্বর টুডুর ration দোকানের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। কি বলছেন টুলুরানী দাস, শুনবো।
মাল নিতে এসেছি, আসার মাত্রই বলছে যে এখানে চাবি এই ঘরের মধ্যে বলছে ভাড়া দেয় না, আমরা দিব না। তো ওর মানে এইখানে সামনে বাড়ি, ওরা আছে খুলছে না, কিন্তু কালকে দেওয়া হয়েছে।
কতদিন আপনারা ration পাননি?
আমরা 3 মাস পাইনি, মানে ডিসেম্বর মাসে ইয়াতে বলছে আসবে আসবে, পরের বারে দেওয়া হবে, পরের বারে দেওয়া হবে।
কি বলছে? টোকেন কি কেটে দিচ্ছে?
হ্যাঁ, খুব কেটে দিয়েছে।
না, ফেব্রুয়ারি কাটে না।
না, ফেব্রুয়ারিতে কাটে নাই।
তার আগের গুলো মাল পাননি? ডিসেম্বর জানুয়ারি মাসে মাল পাননি?
না না, ওগুলো আপনার পাইনি।
না না না, ওটা 4 মাস, এইটা নেই, ওটা 4 মাসের মাল।
হ্যাঁ, ওটা পাইনি।
তাহলে আপনাদের স্ট্যাম্প দিয়ে দিচ্ছেন, হাতের ছাপ দিয়ে দিচ্ছেন, মাল পাননি?
না।
আমার হাতে ছাপটা ফেব্রুয়ারি লাইনে।
আবার কি যদি জানেন, যদি একটু দেরি হয়ে যায় ইংরেজি 30 তারিখ, সেই।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।